নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব বেলে মাছ। তা বেলে মাছ কিভাবে করি বা কে কে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কিভাবে করেন সেটা তো আপনারা জানেন, আমি কিভাবে করছি সেটা আপনাদের দেখাবো। বেলে মাছের জন্য এই যে বেলে মাছ, কে কে চেনেন আমাকে কমেন্ট করে অবশ্য জানাবেন। এই যে আমি বেলে মাছ নিয়ে নিয়েছি। এখানে আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে, অনেকে আলু দিতেও পারে নাও দিতে পারে। আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে চেরা কাঁচা লঙ্কা দুটো, একটুখানি আদা, এখানে তেল, জিরে, কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য, একটা শুকনো লঙ্কা, হলুদ আর এই যে লবণ। তাহলে প্রথমেই আমি কিন্তু বেলে মাছটাকে মেখে নেব নুন হলুদ দিয়ে। এই যে হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছের মধ্যে। এই যে মাখানো হয়ে গেছে। এবার আমি উনুনটা জেলে নেব। এই যে উনুন কিন্তু ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেব মাছ ভাজার জন্য। কড়াইটা গরম হোক, তারপর আমি তেল দেব। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তেলটা আমি আর একটু গরম হতে দেব। এই যে তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেব।
অল্প দেবো প্রথমে। এখানে মাছ ভাজা হতে হতে আমি কিন্তু মশলাগুলো বেটে নেব। এই যে এখানে জিরে নিয়ে নিয়েছি, এই আদার টুকরোটাও নিয়ে নেব। আমি কিন্তু মাছে আজকে জিরে, আদা আর পেঁয়াজ দেবো, আর আর কিন্তু কিছু দেবো না। এবার আমি মশলাটা বেটে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে এইভাবে কড়া করে ভেজে নিয়েছি, এইভাবেই ভাজতে হবে এই মাছগুলো। আবার দিয়ে দেবো, আবার ভাজা হতে দেবো। এই যে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এই মাছগুলোকে আবার উল্টে দেব। এই মাছ কিন্তু খুব নরম মাছ, এই মাছগুলোকে আস্তে আস্তে উল্টাতে হবে, নালে ভেঙে যাবে। আর এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজতে হবে। এই দেখুন আমার একটা ভেঙে গেল, এই দেখুন সাবধানে না উল্টালে ভেঙে যাবে। খুব নরম মাছ এগুলো, আর কড়া করে ভাজতে হবে। এই যে আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন এই মাছটা ভেঙে গেছিলো, এই জন্য সাবধানে মাছ তুলতে হবে। এবার আমি যে কটা আছে ভেজে নেব, তাহলে আমার মাছ ভাজা হয়ে যাবে। ব্যাস আমার মাছ কিন্তু সব ভাজা কমপ্লিট। এই যে এইভাবে কড়া করে ভেজে নিয়েছি সব মাছ। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। এই যে আরেকটু তেল দিয়ে দেবো মাছ রান্না করার জন্য। একটু কালো জিরে দেবো, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি একটা। এবার আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এই যে আলুটা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব, লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এই যে আলুটা আদা আদা ভাজা হয়ে গেছে, অর্ধেক ভেজে নিয়েছি আমি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে একটা গোটা পেঁয়াজ নিয়েছি। এই রান্নাটায় কিন্তু একটু পেঁয়াজ বেশি লাগবে, তাই আমি একটা পুরো বড় পেঁয়াজ দিয়েছি। আবার ভেজে নেবো আলুটা আর একটু। এই যে আমি আলুটা ভাজতে ভাজতে কিন্তু ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি ভাজার জন্য। এই যে খুলে নেব। এই যে আমার আলু ভাজা কিন্তু একদম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দেব। এই যে যেই মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, এক টুকরো আদা, আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচ, আর এখানে লবণও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল দিয়ে, এই যে আরেকটু দেবো। এবার ভালো করে আমি আলুর সঙ্গে মশলাটা কষাতে থাকবো। এই যে মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি হলুদটা দেব, আবার নাড়াবো। এবার আমি মশলাটা ভালো করে কষতে থাকবো আলুর সঙ্গে। এই যে মশলা কষানো কিন্তু আমার একদম কমপ্লিট। এই দেখুন কত সুন্দর কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এই দেখুন, এবার আমি জল দিয়ে দেবো। এই যে শিল ধোয়ার জলটা দিয়ে দেবো, মশলা বেটেছিলাম যে ওই জলটা দিয়ে দেবো। আর একটু দেবো। এই মাছটা কিন্তু আমি বেশি ঝোল রাখবো না, একটু রসা রসা থাকবে তখনই নামিয়ে নেব। এই জন্য আমি কিন্তু অল্প জল দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব, ঝোলটা ফুটতে থাকবে। তুলে নেব। এই যে ঝোল কিন্তু আমার ফুটে গেছে, আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু এই মাছগুলো খুবই নরম, এই জন্য মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটালে হবে না। এই যে আমার ঝোলও একটু শুকিয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি আর অল্প একটু সময় নামিয়ে নেবো, একটু ফুটুক তারপরে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। এই ঢাকনাটা আবার একটু খুলে নেব। এই যে আমার কিন্তু মাছ একদম রেডি হয়ে গেছে। এই দেখুন একটু রসা রসা রেখেছি। এবার নামিয়ে নেব।
এই যে বন্ধুরা দেখুন, বেলে মাছটা কত সুন্দর রান্না হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। তাহলে দেখলেন বন্ধুরা আমি বেলে মাছ কিভাবে রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে বেলে মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।